কৃষক বন্ধু প্রকল্পে বাড়িতে বসে অনলাইনে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন সেটা আমরা আগের ভিডিওতে দেখেছি। তো আবেদন করার পরে কিভাবে সেই আবেদনের স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো প্রথমে আমরা গুগলে চলে আসব কৃষক বন্ধুর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য এবং এখানে আমরা মাটির কথা লিখে সার্চ করব। আমাদের কাছে মাটির কথা.net এই নামের ওয়েবসাইটের লিঙ্ক আসবে, এখানে ক্লিক করে আমরা এই ওয়েবসাইটটিকে ওপেন করে নেব। এই ধরনের ওয়েবসাইট আমাদের কাছে ওপেন হবে। এবার এই পেজেরই একটু নিচের দিকে আমরা আসব, আর নিচের দিকে আসার পরে আমরা এখানে কৃষক বন্ধু নামে একটি অপশন দেখতে পাচ্ছি। এই কৃষক বন্ধু অপশানে এবার আমরা ক্লিক করব। কৃষক বন্ধু অপশানের উপরে ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ শো করবে। এই পেজে আমরা বেশ কিছু অপশন দেখতে পাচ্ছি, এর মধ্য থেকে আমরা ক্লিক করব নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানে। তো এই অপশানে আমরা ক্লিক করব, আর ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ শো করবে। আর এই পেজে আমরা এখানে সিলেক্ট অপশন নামে একটি অপশন প্রথমেই দেখতে পাচ্ছি। এখানে ক্লিক করে আমরা দুটি তথ্য দিয়ে সার্চ করতে পারবো। একটি হলো আমাদের অ্যাকনোলেজমেন্ট নাম্বার, যেটা আপনারা কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন অ্যাপ্লিকেশন করার পর পেয়েছিলেন। তো অ্যাকনোলেজমেন্ট নাম্বার যদি আপনাদের থাকে তাহলে এখানে ক্লিক করে এখানে আপনাদের অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে এবং এখানে চেকমার্ক করে আপনারা সার্চ অপশানের উপরে ক্লিক করে চেক করতে পারবেন আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। যদি আপনাদের কাছে অ্যাকনোলেজমেন্ট নাম্বার না থাকে বা ভুলে গিয়ে থাকেন বা সংগ্রহ করতে যদি ভুলে গিয়ে থাকেন তাহলে আপনারা এখানে ক্লিক করে এখান থেকে ভোটার কার্ড নাম্বার এই অপশানটি আপনারা সিলেক্ট করবেন এবং তারপরে এখানে আপনাদের কার্ড নাম্বারটি দেবেন, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটিকে দেবেন এবং একইভাবে I am not a robot এখানে আপনারা চেকমার্ক করবেন এবং I am not a robot এই অপশানটি চেকমার্ক করার পরে আপনারা সার্চ অপশানের উপরে ক্লিক করে চেক করে নিতে পারবেন আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে আনতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।